ফুটপাত দখলমুক্ত করার জন্য তারা যে পদক্ষেপ নেবে সেটা আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা আসছে, তারা আসার পরে আমাদের বলেছে, আমরা আমাদের জায়গা থেকে মানে স্বতঃস্ফূর্তভাবে তাদের সহযোগিতা করেছি। কিন্তু সাইনবোর্ড ভাঙার যে বিষয়টা বা সাইনবোর্ড অপসারণের যে বিষয়টা, এটা আমাদের কাছে কোনো নোটিশ নাই। এখানে আমরা যেটা জানি যে পৌরসভায় আমরা যখন ট্রেড লাইসেন্স করতে যাই, ট্রেড লাইসেন্সের সাথে ওই সাইনবোর্ডের ভাড়াটা তারা অ্যাড করে নেয়। তো সাইনবোর্ডের ভাড়া যখন অ্যাড করে নেয় তখন এই সাইনবোর্ড ভাঙাটা কতটুকু যৌক্তিক তারা আমাকে আমাদের বলে দিক। আবার আমরা যদি সাইনবোর্ড না রাখি, আমাদের দোকানে তো একটা পরিচিতি আছে, একটা কাস্টমার আসবে, সাইনবোর্ড না দেখে তো আর সে দোকানে ঢুকতে পারবে না। আমরা তো অনেক সময় থাকি থাকি না। তো এখন এই বিষয়গুলো তারা আমাদের ক্লিয়ার না করে তারা তাদের মতো যেই ধ্বংসযজ্ঞ চালালো, এই ধ্বংসযজ্ঞের সুষ্ঠু তদন্ত চাই। পাশাপাশি তারা আমাদেরকে জবাব দিতে বাধ্য, কেন আমাদের সাইনবোর্ড আমাদের পারমিশন ছাড়া তারা এভাবে ভেঙে দিয়ে গেল।
রোড কুষ্টিয়ার মার্কেট আজ বিগত আজ ছয়টা বছর মার্কেটটা ভাঙা ছিল, ভাঙার পর নতুন কিছু সংস্থান হয়েছে, কাজ হয়েছে। পৌরসভা মার্কেট করার পরে এই প্রত্যেক মাসিক এই দোকানে ভাড়া দেওয়া হয় একুশশো বাইশশো একুশ টাকা এবং সাইনবোর্ডের জন্য আট ফিট যদি সাইনবোর্ড হয় বারোশো চব্বিশ টাকা ভাড়া দেওয়া হয়। তারপরও সব এনএস রোডে যত সাইনবোর্ড আছে সব পৌরসভা ভাঙছে। এবং প্লাস আমরা যেখানে দোকানদারি করছি আজ হলো ছয়টা বছরের আগে একচল্লিশ বছর দোকানের বয়স, বাইরে একটা টুল রাখতে পারবো না, একটা স্যান্ডেল রাখতে, কাস্টমার যে আসবে স্যান্ডেলটা রাখবে কোথায়? আমার আমার কথা দাবি হলো যে কাস্টমার যে মার্কেট যদি করে তা স্যান্ডেলটা রাখবে কোথায়, কাস্টমার সাইকেল রাখবে কোথায়? এটা যদি ফুটপাত তাহলে আমরা কোথায় আমাদের পৌরসভার মার্কেট, তা আমার সংস্থার কোথায় ই করলাম, তাহলে আমাদের কাজটা হলো কি? এটা আমরা সবাই আমাদের আবদার, এটা আমরা জানতে চাই।
পৌরসভা শুরু করেছে, প্রাথমিকভাবে আজকে শুরু হয়েছে। আমরা উপজেলা থেকে এবং জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী এসিল্যান্ড আছে এবং আমি আছি, আমরা ম্যাজিস্ট্রিয়াল সহযোগিতা দিয়ে যাচ্ছি পৌরসভারে। পৌরসভা তাদের ফুটপাত ক্লিয়ার করতেছে প্রাথমিকভাবে, আজকে শুরু হয়েছে, এটা নিয়মিত বিরতিতে চলতে থাকবে, এটা অব্যাহত থাকবে। আর পৌরসভায় আবেদন দিলে তাদের যে নীতিমালা আছে নীতিমালার সাথে সামঞ্জস্য রেখে যদি অবৈধ হয় সেটা উচ্ছেদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পৌরসভা যে ফুটপাত দখল অবমুক্ত করার জন্য যে অভিযান চালাচ্ছে সেটাকে আমরা ব্যবসায়ী হিসেবে অভিনন্দন জানাই। কিন্তু কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে যে সাইনবোর্ডগুলো হচ্ছে যে ভাঙা হচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক এবং হতাশাজনক। কারণ আমি আমার দোকানের কথা বলি যে সেক্ষেত্রে আমার সাইনবোর্ডের জন্য আমি প্রত্যেক বছরে আমি দিই হচ্ছে তিন হাজার পাঁচশো সত্তর টাকা। তো সেক্ষেত্রে আমি তো আমার সাইনবোর্ড লাগাবোই, এটাই স্বাভাবিক। কিন্তু তারা যে সাইনবোর্ডগুলো ভাঙছে, এটা একটা দোকানের সাইনবোর্ড আছে বলেই তো ট্রেড লাইসেন্স। সাইনবোর্ড যদি না থাকতো তাহলে তো ট্রেড লাইসেন্স হতো না।
তো আমরা সেক্ষেত্রে পৌরসভাকে আমরা হচ্ছে ট্রেড লাইসেন্সের জন্য আমরা নির্ধারিত ফি আমরা জমা দিই, তারপরে ট্রেড লাইসেন্স আসে আর কি। তো এইটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে কাজগুলো পৌরসভা করছে, আসলে এটা খুবই হতাশাজনক এবং দুঃখজনক। এবং বাইসে বাইসে কিছু কিছু জায়গায় ভাঙছে, কিছু কিছু জায়গায় ভাঙছে না। আমার কথা যে পৌরসভা ফুটপাত অবমুক্ত করতেছে, দখলমুক্ত করতেছে, এটা আমরা ব্যবসায়িক বা আমরা প্রত্যেকটা দোকানদারই মনে করি যে তারা এই কাজটা করুক, আমরা চাই। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি হচ্ছে সাইনবোর্ড যদি আপনার হচ্ছে ভাঙা হয়, তাহলে একটা ব্যবসার তো আইডেন্টিফিকেশনই থাকলো না আর কি। আমি যে আমার প্রতিষ্ঠানের নাম, সে নামটাই যদি ভেঙে ফেলা দেয়, তাহলে সেক্ষেত্রে আমি এই প্রতিষ্ঠানটা চালাবো কীভাবে আর কি। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে রসিদ দিচ্ছি, ট্রেড লাইসেন্সের জন্য, আমার ট্রেড লাইসেন্সের জন্য আমি তিন হাজার তিনশো টাকা এবং আমার হচ্ছে সাইনবোর্ডের জন্য হচ্ছে পঁয়ত্রিশশো সত্তর টাকা আমি হচ্ছে পে করি আর কি।